এবার এই চ্যাপ্টারের খুবই ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট নিয়ে আলোচনা করবো, সেটা কি? এফিসিয়েন্সি বা কর্মদক্ষতা। তো এখন কি নিয়ে আলোচনা হবে? খুবই ইম্পর্টেন্ট কনসেপ্ট, খুবই ইম্পর্টেন্ট কনসেপ্ট আর খুবই ইজি একটা কনসেপ্ট, সেটা কি? কর্মদক্ষতা বা এফিসিয়েন্সি। এফিসিয়েন্সি এটাকে কি দ্বারা প্রকাশ করা হয়? ইটা। এটার নাম কি? ইটা। এফিসিয়েন্সিকে কি দ্বারা প্রকাশ করা হয়? ইটা। এই এফিসিয়েন্সি জিনিসটা কি বা কর্মদক্ষতা জিনিসটা কি, ওইটা বোঝার আগে আসলে একটু আগে আলোচনা করি। পি ইনপুট কি, পি আউটপুট কি, P input and P output, এই দুটো জিনিস কি? কর্মদক্ষতা শেখার আগে এই দুটো জিনিস আমার আগে শিখতে হবে। পি ইনপুট জিনিসটা কি এটা একটু আগে জানি। আসো কি আলোচনা করবো? পি ইনপুট। আসলে দুটো একসাথে শিখে ফেলি। আমি ধরো জিনিসটা কিরকম হয়, একটা মোটর পানি উঠাইতেছে একটা কুয়া থেকে, এটা একটা কি কুয়া, এখানে একটা কি থাকে? মোটর থাকে, আর এখানে কি থাকে একটা আমার কারেন্ট মেশিন বা মিটার বক্স বলি, মিটার। আমার কি হয়, এই মোটরটা ইলেকট্রিসিটি নেয়, মোটরটা কি নেয়? ইলেকট্রিসিটি নেয়, কারেন্ট। আর সে কি করে, এই কারেন্টের সাহায্যে এই পাইপ দিয়ে পানি উপরে উঠায়, তাই না? পানি উপরে উঠায়। তো কয়েকটা কেসে ভাগ করে আসো। মোটর একটা মিটার বক্সের সাথে কানেক্টেড, তাহলে সে একটা নির্দিষ্ট ক্ষমতা নিতেছে, কিন্তু কারেন্ট থেকে একটা নির্দিষ্ট ক্ষমতা নিতেছে, তো এটাকে আমরা কি বলতেছি? P input. তো ধরে একটা অ্যানালজিক্যাল, এটা পি ইনপুট বলার আগে ধরো যে কারেন্ট থেকে সে কত ওয়াট কারেন্ট নিতেছে, ধরি 1000 ওয়াট সে কারেন্ট আমার নিতেছে মিটার বক্স থেকে। আর সে কি করতেছে, পানি উপরে উঠাইতেছে না, আর পানি উপরে উঠাইতে কতটুকু ক্ষমতা ব্যয় করতেছে, সে কারেন্ট নিতেছে 1000 ওয়াট। এখন আমি কি জানি, কুয়ার গভীরতা জানি, সে কতটুকু পানি ওঠায় এমকেজি, এমকেজি পানি ওঠায় কত সময়, সময়ও জানি। তাহলে আমি কি কত ক্ষমতা ব্যয় করে পানি উঠাইতে এটা বের করতে পারবো। তাহলে এই যে পানি উঠাইতে আমি ক্যালকুলেশন করে বের করলাম 600 ওয়াট। এই মোটরটা লাগানোর আমার মেন উদ্দেশ্যটা কি? পানি উঠানো। কিন্তু মোটরটা আমার মিটার বক্স থেকে 1000 ওয়াট পানি কারেন্ট নিতেছে, আর মেন যে কাজটা পানি উঠানো, সে পানি উঠাইতে ক্ষমতা ব্যয় করতেছে কত? 600 ওয়াট। বাকি 400 ওয়াট এই এটা গেল কি? তো বাকি 400 ওয়াট গেল কি? দেখো এই মোটরটা কি হয়, শব্দ করে, কিন্তু অনেক শব্দ করে। তারপরে মোটরে হাত দিলে দেখবে এটা কাঁপতেছে, ভাইব্রেশন করতেছে। তারপর কি হয়, মোটর থেকে কিন্তু আওয়াজ বের হয়। তাহলে মোটরে অপচয় কি কি হয় একটু দেখি তো।
অপচয় কি কি হয়? সে কি তৈরি করে? সাউন্ড প্রডিউস করে, পাশাপাশি সে কি করে? ভাইব্রেশন তৈরি করে। কিন্তু ধইটা দেখবা সেটা অনেক কাঁপে, আবার ধরলে দেখবা সেটা অনেক তাপ, হিট, তাহলে হিট উৎপন্ন করে। তাহলে এগুলা উৎপন্ন করতে তাকে একটা শক্তি ব্যয় হইতেছে না, তার একটা ক্ষমতা ব্যয় হইতেছে। এটা কে দিতেছে? আমি দিতেছি? তুমি দিতেছো না। তাহলে এই ক্ষমতাটা সে কই থেকে পাইতেছে? সাউন্ড প্রডিউস করার জন্য, ভাইব্রেশন, হিট তৈরি করার জন্য। সে কিন্তু এই যে কারেন্ট থেকে যে 1000 ওয়াট নিতেছে, 1000 ওয়াটই কিন্তু এখান থেকে কিছু পরিমাণ এই তিনটা জিনিসে ব্যয় করতেছে, আর বাকি যে ক্ষমতাটা সেটা কি পানি উঠাইতে ব্যয় করতেছে। আমার মোটরটা কেন লাগাইছি? মোটরটা মেইন কাজ হলো পানি উঠানোর পরে। আমার কি সাউন্ড প্রডিউস করা মোটরের উদ্দেশ্য ছিল, ভাইব্রেশন তৈরি করা মোটরের উদ্দেশ্য ছিল, না হিট প্রডিউস করা? তাহলে এই তিনটা যে এক্সট্রা পাইতেছি, এই তিনটা পুরাটাই কি আমার অপচয় বলতে পারি? এই পুরাটাই কিন্তু অপচয়। তাহলে এই মোটরটা আমার মিটার বক্স থেকে যে ক্ষমতাটা নিতেছে এটাকে আমরা পি ইনপুট বলতেছি। আর অ্যাকচুয়াল কাজে মোটরটার মেইন কাজ কি? পানি উঠাইতে। তাহলে পানি উঠাইতে ব্যয় করতেছে কত? 600 ওয়াট, এটাকে আমরা পি আউটপুট বলতেছি। তাহলে পি ইনপুটটা কি? সে কতটুকু ক্ষমতা নিতেছে, আর পি আউটপুটটা কি? সে অ্যাকচুয়াল কাজে কতটুকু ক্ষমতা ব্যয় করতেছে। এই অপচয় কিন্তু পি আউটপুটের অন্তর্ভুক্ত না। পি আউটপুট কি? আমার মেইন কাজে কতটুকু ক্ষমতা ব্যয় করতেছে। বুঝতে পারছি? আর এটাও বুঝতে পারছি যে যতটুকু ক্ষমতা নেয় মেইন কাজে ততটুকু ক্ষমতা কাজ কিন্তু সে করে না, একটু কম কাজ করে। তো বাকি কাজ কি করে? সে অপচয় করে, যেটা আমার দরকার নেই তাও সে প্রডিউস করে। আর কোনো একটা সিস্টেম কখনোই 1000 ওয়াট ইনপুট নিলে 1000 ওয়াট আউটপুট দিতে পারবে না, সে মাস্ট কিছু একটা অপচয় করবে। তাহলে এরকম কোনো সিস্টেম নাই যে 1000 ওয়াট ইনপুট নিলে 1000 ওয়াটই আউটপুট দিবে। তো পি ইনপুট কি, পি আউটপুট কি বুঝতে পারছি? তাহলে এফিসিয়েন্সি জিনিসটা কি এখন? কর্মদক্ষতা। কর্মদক্ষতা এটা কি? পি ইনপুটের তুলনায় পি আউটপুট কতটুকু পাইতেছে, এটা এফিসিয়েন্সি। এটাকে আমরা পার্সেন্টেজে হিসাব করি ইনটু 100%। কর্মদক্ষতার একটাই সূত্র, পি ইনপুট উপরে পি আউটপুট ইনটু 100%। তাহলে এটা বোঝায় কি যে আমার ইনপুটের তুলনায় আউটপুট ক্ষমতাটা কত, যে ইনপুটের তুলনায় আমি আউটপুট কতটুকু পাইতেছি, এটা কি কর্মদক্ষতা। কর্মদক্ষতা কি? P input by P output by P input. একটা কোশ্চেন দিয়ে একটু বুঝি যে কি বুঝাইতেছে কোশ্চেন। ধরো একটা মোটর, সে মিটার বক্স থেকে কত ক্ষমতা নেয়? ধরো 700 ওয়াট। এখন সে পানি উঠাইতে অ্যাকচুয়াল যে কাজটা, সে পানি উঠাইতে কতটুকু ব্যয় করে? 600 ওয়াট। এখন এই মোটরের কর্মদক্ষতা বের করতে বলছে আমার। একটু ম্যাথ দ্বারা বুঝি কর্মদক্ষতাটা কি, তাহলে আরো ভালো করে ফিল করতে পারবা। একটু বের করে আসেন। তাহলে কর্মদক্ষতার একটাই সূত্র, সেটা কি? P output by P input into 100%। P output কত? 600 ওয়াট পানি উঠাইতে কাজ করে, আর ক্ষমতা কতটুকু নিতেছে? 700 ইন্টু 100%। কত আসে একটু দেখি, 6 by 7 into এটা আসে দেখো 85.71%। তাহলে এই এফিসিয়েন্সি এটা দ্বারা কি বুঝাইতেছে? যে কর্মদক্ষতা, এটা দ্বারা আসলে কি বুঝতে পারতেছি আমি? এটা দ্বারা বোঝায় যে আমার যদি পি ইনপুট পার্সেন্টেজ আছে না, তাহলে ইনপুট অলওয়েজ 100 ওয়াট হবে। পি ইনপুট যদি 100 ওয়াট হয়, আমার অ্যাকচুয়াল যে কাজ পানি উঠাইতে এটা কতটুকু ব্যয় করবে? 85.7 ওয়াট। তাহলে এই এফিসিয়েন্সি 85.71% এটা দ্বারা কি বুঝাইতেছে? সে যদি কারেন্ট থেকে 100 ওয়াট ক্ষমতা নেয়, সে অ্যাকচুয়াল পানি উঠাইতে কতটুকু ক্ষমতা ব্যয় করবে? 85 ওয়াট। তো বাকি 15 ওয়াট কই গেল? বাকি 15 ওয়াট সে কি করবে? অপচয় করবে। কি বললাম? সাউন্ড প্রডিউস করবে, হিট, ভাইব্রেশন তৈরি করবে। তাহলে এই মোটরটা অত কিন্তু খারাপ না, মাত্র কি 15 ওয়াট সে অপচয় করতেছে। তাহলে এফিসিয়েন্সি এটা বুঝতে পারতেছি, ইনপুটের তুলনায় সে অ্যাকচুয়াল আউটপুটটা কত দিতে পারতেছে। তাহলে এফিসিয়েন্সি যত বেশি হবে আউটপুটটা তত বেশি পাবো, তো এই মোটরটা তত বেশি ভালো। তো আমরা একটা মোটর কিভাবে ব্যবহার করি, যার এফিসিয়েন্সি বেশি ওই মোটরটা কিন্তু আমরা ব্যবহার করি, কারণ এফিসিয়েন্সি বেশি হলে কি হবে, আমার অ্যাকচুয়াল কাজের ক্ষমতাটা বেশি পাবো, অপচয় কম হবে। বুঝতে পারছি এফিসিয়েন্সি জিনিসটা কি? আচ্ছা একটা কোশ্চেন করে এখন বলছে দুইটি মোটর, একটার কর্মদক্ষতা দেওয়া দিছে 70% ও আরেকটা মোটরের এফিসিয়েন্সি দিয়ে দিছে 40%। কোন মোটরটি ব্যবহার করা বেশি লাভজনক? কোন মোটরটি ব্যবহার করা বেশি লাভজনক? অ্যান্সার করুন। প্রথম মোটরটা কি দেওয়া আছে? দুইটা মোটর আছে, একটা মোটরের এফিসিয়েন্সি দেওয়া আছে 70%, আরেকটা মোটরের এফিসিয়েন্সি বা কর্মদক্ষতা দিয়েছে 40%। আসো এটা 1, এটা 40%, 70%। এটা দ্বারা কি বুঝি? এটাকে একটু লিখি। এটা দ্বারা আমরা কি বুঝি বলছিলাম, সে যদি পি ইনপুট কারেন্ট আমার নেয়, সে যদি কারেন্ট আমার নেয় 100 ওয়াট, তাহলে সে আউটপুট দিবে কত? পানি উঠাতে কাজ করবে আমার 70 ওয়াট। তাহলে অপচয় করবে কতটুকু? সে ইনপুট নিতেছে 100 ওয়াট, পানি উঠাতে 70 ওয়াট কাজ করতেছে, তাহলে অপচয় হবে কি 30 ওয়াট। এবার এফিসিয়েন্সি 2, এটা কত? 40%। এটা মানে কি বুঝছো একটু দেখি তো। তাহলে সে যদি পি ইনপুট এটা আমার 100 ওয়াট নেয়, কারেন্ট আমার কত নিছে 100 ওয়াট, তাহলে সে পানি উঠাইতে কতটুকু কাজ করবে? 40 ওয়াট। তাহলে অপচয় এখানে কতটুকু হইতেছে?
অপচয় সমান 100 ওয়াট নিতেছে, পানি উঠাইতে কাজ করতেছে 40 ওয়াট, বাকি 60 ওয়াটে কি করবে? সে অপচয় করবে। তো কোন মোটরটা আমার ইউজ করা ভালো বলতে পারবা? যেখানে অপচয় কম। অপচয় কম কোথায়? মোটর ওয়ানে। তাহলে কি বুঝতে পারতেছি আমি কোন মোটরটা অলওয়েজ ব্যবহার করবো? যে মোটরের এফিসিয়েন্সি বেশি আমার। তো যেই মোটরের কর্মদক্ষতা বেশি সেই মোটরের অপচয় কি হবে? কম হবে। তাহলে ওই মোটরটা তো আমি ব্যবহার করবো, ওইটাই আমার কি লাভজনক হবে না বেশি? কারণ এখানে অপচয় কম হইতেছে। তো এফিসিয়েন্সি কি একদম ক্লিয়ার? আসো কয়েকটা ম্যাথ করি। কোশ্চেন 1। তো একটা জিনিস মাথায় রাখবা, পি ইনপুট ক্ষমতা এটা কিন্তু কোশ্চেনে অলওয়েজ দেওয়া থাকে। তো কোশ্চেনে যে ক্ষমতাটা দেওয়া থাকবে ওইটা কিন্তু আমরা পি ইনপুট ক্ষমতা হিসেবে ধরে নিব। কারণ পি ইনপুট ক্ষমতা এটা যখন মোটরটা তৈরি হয় তখন কোম্পানি দিয়ে দেয় যেটা ইনপুট ক্ষমতা কত, সে কতটুকু ক্ষমতার কারেন্ট নেবে, এটা কি কোম্পানি সিলকালা করে দিয়ে দেয়। তো এটা অলওয়েজ কোশ্চেনে মেনশন করা থাকবে। তো কি বলছে একটা কোশ্চেন যে 1000 ওয়াট ক্ষমতার একটি মোটর 1000 কেজি পানি 10 মিটার উচ্চতায় 30 মিনিটে উঠাতে পারে, মোটরের কর্মদক্ষতা কত? মোটরের কর্মদক্ষতা কত? আসুন অ্যান্সার করি। কি বের করতে বলছে? কর্মদক্ষতা। আমরা জানি কর্মদক্ষতা কি, একটাই সূত্র শিখছি কি, কর্মদক্ষতা is equal to P output by P input into 100%। P input এটা কিন্তু কোশ্চেনে দেওয়া আছে, এই যে 1000 ওয়াট মোটর, বলছিলাম কি যেটা কোশ্চেনে দেওয়া থাকবে ওইটা অলওয়েজ ইনপুট ক্ষমতা, সে কারেন্ট কতটুকু নিবে এটা কিন্তু আমরা বলতে পারবো না, এটা কিন্তু ম্যানুফ্যাকচারারটা বলে দিবে। তাহলে এখানে কোশ্চেনে কি দেওয়া আছে? পি ইনপুট এটা কত? 1000 ওয়াট। তাহলে আমার কি জাস্ট পি আউটপুটটা লাগবে। পি আউটপুটটা কি ছিল? পানি উঠাইতে কতটুকু ক্ষমতা ব্যয় হবে। তো পানি উঠাইতে কতটুকু ক্ষমতা ব্যয় হবে এটা কি আমরা আগে শিখে আসছি না? পি আউটপুট এটা কি হবে? mgh by T। Same আগে পানি উঠাইতে কতটুকু ক্ষমতা লাগবে শিখে আসছি আমরা। তো এম এর মান কত? 1000 কেজি পানি উঠাইছে, ইন্টু জি কত? 9.8, এইচ কত? 10 মিটার উচ্চতা উঠাইছে, আর সময় কতটুকু লাগছে? 30 মিনিট লাগছে। তো অবশ্যই সেকেন্ডে কনভার্ট করবো, 30 ইন্টু 60। তাহলে পি আউটপুট কত আসতেছে? 1000 ইন্টু 9.8 ইন্টু 10 বাই 30 ইন্টু 60। এটা আসতেছে দেখো মাত্র এত 54.4 ওয়াট।
তাহলে আমার কি পি আউটপুট মাত্র বের করলাম কত? 54.4। পি ইনপুট এটা কত? কোশ্চেনে দেওয়া দিছে 1000 ইন্টু 100%। তাহলে আসতেছে কত এটার এফিসিয়েন্সি? 54.4 ইন্টু 100। এটা দেখো খুবই কম আসতেছে, 5.44%। তাহলে আমি ভ্যালু নিজের ইচ্ছা মতো ধরছি, তাই আর কি এরকম ভ্যালু আসছে। তো এটা মানে কি বোঝায়? এফিসিয়েন্সি কি? এটা অ্যান্সার। তাহলে এই অ্যান্সারটা আসলে কি মিন করতেছে? যে আমার এই মোটরটা আমি যদি 100 ওয়াট সে যদি আমার কারেন্ট থেকে নেয়, তাহলে সে পানি উঠাইতে কতটুকু ব্যবহার করবে? 5.44 ওয়াট, বাকি 95 ওয়াট পুরোটাই কিন্তু অপচয়। তো এরকম ভুলভাল অ্যান্সার আসে, আমি এই যে আন্দাজে একটা ভ্যালু নিচ্ছি তাই। তো এফিসিয়েন্সি অলওয়েজ ভালোই আসবে, 40, 30 এরকম বা 60 এরকম আসবে। তাহলে আমি এখানে উল্টাপাল্টা মান নিয়েছি, তো এই জন্য এরকম আসছে। আশা করি বুঝতে পারছি। তো পি ইনপুটটা কি, এটা অলওয়েজ কোশ্চেনে দেওয়া থাকবে। আর পি আউটপুটটা কি, পানি উঠাইতে কতটুকু ক্ষমতা, তো পানি উঠাইতে কতটুকু ক্ষমতা লাগে এটা কিন্তু আমরা আগেই ক্যালকুলেশন করে শিখাচ্ছি কিভাবে, সেটা কি mgh by T, মাথায় রাখবে।